So hey what's up guys, welcome back to our random video series. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আমি খুব খুব ভালো আছি তোমাদের দোয়ায়। ঢাকা নোংরামো সহ্য না করতে পেরে আমরা এসে পড়েছি গ্রামে। আজকে হলো চোদ্দো ফেব্রুয়ারি অ্যান্ড এখন হচ্ছে গ্রামে এত ভালো ওয়েদার, দিনে হালকা হালকা গরম এবং রাত্রে শীত, তো ভালোই লাগতেছে সব মিলিয়ে গ্রামে এসে। অ্যান্ড আজকে আমি তোমাদের সাথে গ্রামে সবটা শেয়ার করবো অ্যান্ড রাত্রে আমরা জঙ্গলের ভিউ তোমাদেরকে শেয়ার করবো। এখন দিনে তো জঙ্গল কতটা সুন্দর লাগতেছে দেখো তোমরা, তোমরা দেখেই বলবা যে এত সুন্দর জঙ্গল, বাট রাত্রে এই জঙ্গলটা কেমন থাকে সেটা কিন্তু আজকে আমি শেয়ার করবো। অ্যান্ড আজকে রাত্রে অনেক রাত্রে তোমাদের সাথে পুরো গ্রামটাকে তুলে ধরবো। অ্যান্ড আজকে দিনে তো আমি আছি, গ্রামে কি হয় কীভাবে হয় না হয় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো বেশি দেরি না করে এই ভিডিওটা শুরু করি। তো let's start this video. So guys দেখতেছো এখন বাজে বারোটা। তো এখন সবাই এই যে দেখো এখানে গরু দিয়ে গেছে। তো ওই দেখো ওখানে আমি জুম করে একটু দেখাই, ওই দেখো ওখানে কিন্তু গরুরা গরুদেরকে ছেড়ে গেছে গরুদের মালিক। গ্রামের মানুষদের সকালে এই কাজটাই থাকে যে গরুদের তারা বেঁধে দেবে, ঠিক আছে। তো চলো এই দেখো ছাগল বেঁধে দিছে। এখানকার মানুষ এরকম ব্লগিং এর সাথে অতটা পরিচিত না। আমাকে যদি কেউ কেউ দেখে এভাবে আমি ভিডিও করতেছি আমাকে হয়তো পাগল ভাববে। তাই আমি আমার বাসা থেকে অনেকটা দূরে আসছি, আস্তে আস্তে কথা বলতে হইতেছে। দেখো গরুটা আমাদের কীভাবে তাকায় আছে বুঝতেছো? দেখো আমরা এদিকে গেছিলাম, আমি ওই জায়গাটাতে গেছিলাম ভ্লগ করতে, এই রাস্তা দিয়ে অনেক দূর আমাদের বাসা এখান থেকে প্রায় এখান থেকে প্রায় পাঁচ ছয় মিনিট হাইটে যেতে লাগবে। তো চলো যাই। সো গাইস দুপুর হয়ে গেছে, টান টানা টান টান। আমার গরমের অবস্থায় আমার খারাপ। এখন আমাকে করতে হবে গোসল। দেখতে পাচ্ছ সেটা হলো এখন আমাদের ঘর। তো গ্রামে এখন কীভাবে গোসল করতে হবে আমি জানো, আমরা এখন প্রত্যেক পাইপ দিয়ে গোসল করতে হয়। দেখো এখানে বাথরুম হবে কিন্তু বাথরুম এখনো হয়ে ওঠেনি। তো এখন আমাদের কি করতে হবে, পাইপ দিয়ে গোসল করতে হবে। তো তোমাদেরকে সেটা এখন দেখাবো কীভাবে পাইপ দিয়ে গোসল করে। দেখো এখানে হলো পাইপ, অ্যান্ড পাইপের সুইচটা প্রথমে অন করতে হবে। অ্যান্ড দেখো আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতে এসে পড়েছি, এই যে সুইচটা করে দিলাম অন, হ্যাঁ সুইচ অন হয়ে গেছে। এখন দেখো এখানে পাইপটা আছে, পাইপে পানি আসতেছে, ঝিকঝিক করে ঝিকঝিক ঝিকঝিক করে পানি আসতেছে, একটু একটু করে পড়তেছে। পুরো পাইপটাতে একটু একটু পানি আটকে থাকে, ঠিক আছে। এই দেখো পানি আসা শুরু করে দিয়েছে। এখন এইভাবেই আমাদের পানি দিয়ে পাইপ দিয়ে আমাদের গোসল করতে হবে। যেমন কেমনে পড়তেছে, একটু অকওয়ার্ড লাগতেছে জিনিসটা, বাট তো এখানে পানিটা পড়তেছে। পানির শব্দটা অনেক বেশি, তাই আমি ভয়েস ওভার করতেছি। তোমার পানির শব্দটাও একটু চাইলেও শুনতে পারো। তো দেখতে পাচ্ছ সেটাই হলো আমাদের এভাবে এখন গোসল করতে হবে।
সো গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে অ্যান্ড দেখতে পাচ্ছ সন্ধ্যার সময় গ্রাম অঞ্চলটা পুরোপুরিভাবে ফাঁকা। আমি ফ্ল্যাশ লাইট ছাড়া কিচ্ছু দেখতে পারতেছি না, এখন আমার ফোকাসটা পুরোপুরিভাবে ফ্ল্যাশ লাইটের দিকে যেতেছে। অ্যান্ড গাইস, আজকে কিন্তু আমরা রাত্রে জঙ্গলে যাব, ঠিক আছে? যেই জঙ্গলে আমি দিনে গেছিলাম, দিনে হারিয়ে গিয়েছিলাম, তোমরা আমার ভিডিওতে অবশ্যই দেখছিলাম। অ্যান্ড আজকে আমি সেই জঙ্গলে রাত্রে যাব। তো এত বেশি ইন্টারেস্টিং হতে যাইতেছে, যেখানে আমরা দিনে গেলে হারিয়ে যাই, অ্যান্ড রাত্রে গিয়ে কি হবে আমার তো খুব বেশি ভয় করতেছে। শিয়াল। এখন বাজে রাত দশটা, সুয়ার টু গড, এখন রাত দশটা বাজে। তো দেখতে পাচ্ছ আমার মুখ থেকে ধোয়া বেরোতেছে, এতটা বেশি ঠান্ডা, মানে গরমকালেও এত বেশি ঠান্ডা রাত্রে পড়ছে, because of রাত দশটা মনে হয় দশটা এগারোটা বাজে। সুয়ার টু গড ভাই, দশটা বাজে রাত। অ্যান্ড এখন আমরা এসে পড়ছি জঙ্গলে, মানে দিনের তীক্ষ্ণতার মধ্যে থাকা যায় না, বাট এখন আমরা এসে পড়ছি জঙ্গলের মাঝে। এই দেখো মাঝ বরাবর রাস্তাটা গেতেছে, আমরা কিন্তু ওইদিকে গেছিলাম। অ্যান্ড আমাদের এখানে বর্তমানে একটা অনুষ্ঠান হইতেছে। আমার ফ্ল্যাশের দিকে তাকাইলে চোখ কেমন জানি করে, আমি অন্যদিকে ফোকাস করছি, এতটা বেশি ভয় করতেছে ভাই। আমি কি বলবো, এখন ভয়ের মাঝখান দিয়ে তোমাদের সাথে গ্রামের জঙ্গলের আমি দেখাইতে পারতেছি নাকি, এই দেখো গাছ, গ্রামের জঙ্গলের এক্সপিরিয়েন্স দেবো রাত দশটা বাজে। আমি ভাই রাত দুইটা বাজে তিনটা বাজে করতে পারবো না, যেটা আমি পারবো না সেটা নিয়ে ভিডিও করবো না। মানে অনেক ইউটিউবাররা এই দশটাকেই রাত একটা দুইটা বানিয়ে দেয়। এখন মনে হয় আমি দেখি টাইমটা, এখন বাজে দশটা পাঁচ, একদম কারেক্ট দশটা পাঁচ। অ্যান্ড ভাই দেখো আমরা জঙ্গলে এগিয়ে যাইতেছি। ভাই আমাকে তোমরা দেখতেছো নাকি আমি তাও জানি না, মানে এখন রাত দশটা বাজে এত ঠান্ডা পড়ছে ভাই, রাস্তাটা দেখতে হবে আমার। দেখো ভাই, ভাই হরর একটা ভাব ভাই আসতেছে ভাই, ক্যামেরার মধ্যে কিন্তু কিছুই দেখা যায়। সো গাইস এই দেখো আমার গাইস মানুষ আছে এটা জঙ্গলে, ভয় করতেছে গাইস ভাই।
ভাই এখন আমার বুক টুক ফাইটে গেতেছে। আমি রাস্তা দিয়ে কিভাবে একা গেতেছি দেখো, আমার সাথে কেউ নাই। দেখো সামনে আগে পিছে হাত চলে যেতেছে। গাইস তোমাদের জন্য এত এক্সপিরিয়েন্স ভিডিও নিয়ে আসতেছি। আমি জানি আমার নর্মাল ভিডিওতে কিছু হয় না, বাট এই ভিডিওতে আমি চাই ভাই একটু ভালো সাপোর্ট দেখাও। গাইস ভিউজ যদি তিরিশটা হয় লাইক দাও তিরিশটা। আমি দেখবো না ভিউজ তো আমি বলে আনতে পারবো না, বাট লাইক কিন্তু আমি বলে আনতে পারবো। ভাই এখানে ভাই আমি এখান থেকে এখানে চলে গেছি। ওকে ভাই অনেক বেশি দেখো তো একটু বেশি লাইট ব্রাইটনেস কিছু করা যেতেছে আমি বুঝতেছি না। ভাই এখন কিন্তু আমরা আরো যাইতেছি। ওই দেখো সূর্য চাঁদ দেখা যেতেছে। আহ স্যামসাং এর ফোন চাঁদটা দেখা যায় আমি কি দেখো চাঁদ দেখা গেছে ভাই। স্যামসাং এর ফোন সব ফোনেই চাঁদ দেখা যায়। সো গাইস এখন আমরা যেতেছি গ্রামের মাঝে, গ্রামের পথে। ভাই রাতের গাইস দীর্ঘ পনেরো মিনিট হাঁটার পরে কিন্তু আমরা এসে পড়ছি আমার লক্ষ্যে। গাইস দেখো ওই দেখো গাইস আমাদের বাসায় লাইট চলতেছে, আশেপাশে পুরাটা এলাকা ঘুমিয়ে পড়ছে। দেখো পুরো শান্তশিষ্ট এলাকা, ওখানে একটা লাইট চলতেছে, সেই লাইটই হলো আমার বাসা। গাইস তোমাদেরকে দেখায় আমাদের বাসার বাইরে ঘাসে, আমি চাই না ফ্ল্যাশ অফ করবো, ফ্ল্যাশ অফ করতে দেখা যেতেছে না। ওকে দাঁড়াও, ঘাসে কি পরিমাণ, এই দেখো আমার হাত শুকনা, দেখো ভাই কি পরিমাণ শিশির জমে আছে। আমার হাতটা ধুইতে হবে ফার্স্ট অফ অল, এখানে হাতটা ধুয়ে দিই। পুরাটা এলাকা এখন ঠান্ডা, because সবাই ঘুমিয়ে পড়ছে। এখন তুমি কাউকে পাবা না যে ঘুমায়নি। পুরো এদিকে ইট আছে, উঁচা নিচা রাস্তা। পুরো দেখো কিছু দেখা যাইতেছে, দেখো কিছু কি দেখা যাইতেছে, দেখো সব অন্ধকার। সো আমি এসে পড়ছি, এখন আমাকে ঘরের ভিতর ঢুকতে হবে। সো গাইস আমরা এসে পড়ছি ঘরে অ্যান্ড এই ভিডিওটা আমার মতে এখানেই শেষ করা উচিত। এই ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching. ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, bye.